এটা আসলে অনুভূতিগুলো এমন যে টোচ করার আসলে একটু কষ্ট আমি আজকে সকালবেলা যখন রিভিউজ দেখছিলাম আমাকে অনেক ভক্তরা ফোন করছিল আমি না কেঁদে ফেলেছি পুরো পুরো মানে সবার রিভিউস দেখে কারণ এটা আমার প্রথম একটা সিনেমা আর এত বড় ক্যানভেসের একটা সিনেমা আমি ভাবিনি যে এত ওয়েল অ্যাকসেপ্টেড হবে সবার জন্য চেষ্টা করেছি যে ভালো বানানোর জন্য দর্শকদের জন্য বাট যেটা আমি আজকে সকালে দেখেছি সকাল থেকে যা দেখছি আমি এটা আসলে আমার মানে এই এই আবেগটা আমি আসলে ওকে বোঝাতে পারবো না এটা এটা টোটালি এখন পর্যন্ত যা আমি দেখলাম তো সব জায়গায় তো মোটামুটি হাউসফুল চলছে আর কিছু কিছু জায়গায় অনেকে বলছে যে ওনারা আবার দেখবে সকালবেলা দেখেছে আবার সন্ধ্যার সময় গিয়ে দেখতে চাইছে এই যে একটা সিনেমাটার উপর যে বিশ্বাস ছিল এবং সিনেমাটা যে আমরা ভালো বানিয়েছি এটা যে একটা প্রমাণ এটা আমার মানে এটা আমার অনেক বড় একটা পাওয়া আর আমি তো এক্সপেক্ট ভাই দেখুক আর এখন যে যেভাবে যাচ্ছে হাউসফুল যাচ্ছে আগামীকালে শোটা মোটামুটি হাউসফুল তো আগামী দুই এক দু তিন দিনে তো এটা আসলে আমার জন্য অনেক বড় একটা স্বার্থতা আমার আমার কাছে মনে হয় যেটা আপনাদের ছাড়া আসলে পসিবল হতো না আপনাদের সবাইকে ধন্যবাদ জন্য সাকিব ভাইয়ের সাথে সাকিব ভাইয়ের জন্য তো এটা প্রথম সিনেমা না বাট আমার জন্য প্রথম সিনেমা শাকিব ভাইয়ের সাথে আমার আসার আগেও কথা হচ্ছিল সাকিব ভাই যেটা বললো যে আপনি এটা এনজয় করেন আপনি দেখেন যে আপনি যেটা বানিয়েছেন কি বানিয়েছেন কি হলো আপনি একটু দেখেন আপনার তখন এটা মানে আপনার নিজের এটা বোঝার জন্য সামনের সিনেমাগুলোর জন্য এটা খুব জরুরি আপনি আপনি আগে গিয়ে দেখেন কি হচ্ছে আমি বললে তো আপনি বুঝবেন না আপনি যেয়ে দেখেন তো আমি আসলে এই জন্য নিজেই হল ভিজিট করতে চলেছি আমি গতকাল আমার অফিস থেকে আমি বাসায় গিয়েছি ভোরবেলা সাড়ে ছটা সাতটা বাজে তখন তো আমার গত কয়েকদিন নির্ঘুম রাত কাটানোতে যেটা হলো যে আমি খুব টায়ার্ড ফিল করছিলাম বাট এত কিছু দেখার পর মানে উবে গেল কোনো টাইডনেস নেই মনে হচ্ছে যে আমি কখন যাবো কখন আমার দর্শকদের সাথে আমি দেখা করবো কখন আমি কথা বলবো কখন আমি দেখবো যে কি হচ্ছে আমি এখন বড় পর্দা সিনেমাটা ভিতর দিকে দেখতে পারি আমি এখন পর্যন্ত অনেক ফলগুলোই দেখছি এখন পর্যন্ত রিয়াকশন দেখছি সবার তো আমি দেখবো সিনেমাটা আমি দর্শকের সাথে দেখবো সবার সাথে সাধারণ সাধারণভাবেই দেখবো স্পেশালি দেখবো না সবাই যেরকম করে টিকিট কেটে দেখে আমিও টিকিট কেটে দেখবো তো ইনশাল্লাহ সিনেমাটা তো অনেক বড়োভাবেই বানিয়েছি তো বড় পর্দা আরও ভালো লাগবে আশা করি চাপ চাপ কমলো কোথায় চাপ তো বাড়লো এখন এখন যে স্ট্যান্ডার্ড আমি আমি নিজে তৈরি করেছি আমার নেক্সট সিনেমা তো আমার নিশ্চয়ই বেটার করতাম আমার চাপ বাড়লো ভাই চাপ কমেনি শাকিব খানের জন্য তো আছেই মানে শাকিব ভাই মেগাস্টার ওনার ওনাকে রিপ্রেজেন্ট করাটাও একটা বড় একটা ব্যাপার তো ওনাকে হয়। আর তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমি নিজে থেকেও চেয়েছি যে বাংলা সিনেমার সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা ডিফারেন্ট একটা কিছু শো আমরা অন্যরকম কিছু এটা দেখাই তো ওটা চিন্তা করেই মানে পুরো জিনিসটা বানানো আর শাকিব ভাই এটাতে অ্যাড করেছেন মানে আমার চিন্তাধারায় হৃদয়ের ভীষণে সব কিছুতে সাকিব হয়ে আছেন মানে পুরোপুরি একটা কম্বিনেশন তো হ্যাঁ আমি বলবো যে এটা আমার মানে এটা আমাদের দুজন আমাদের সবার সম্মিলিত একটা কাজ বরবাদ আসবে না আসবে সবাই যে যাই বলেছে কেন বলুক না কেন আমার সাবকনশিয়াস মাইন্ডে সবসময় ছিল বরবাদ আসবে বরবাদ আসতে হবে বরবাদের মতো সিনেমাকে আসতেই হবে আর আমার ওই সময়টা অনুভূতি যেটা ছিল প্রথম দিকে একটু খারাপ লাগছিল যে কেন আমি একটা ভালো জিনিস করছি কেন হয়তো বাধাগ্রস্ত হচ্ছে বা কেন সবাই মানে কেন হচ্ছে না বাট আমি একদম আমি মানুষটা মেন্টালি অনেক শক্ত তো আমি কোনো কিছু শুরু করলে শেষ না হওয়া ছাড়ি না সো আমি ওই ওই প্রতিজ্ঞা নিয়েছিলাম যে না বরবাদ আসতে হবে আমি আমার অডিয়েন্সের জন্য বানিয়েছি শাকিবিয়ানদের জন্য সাধারণ দর্শকদের জন্য একটা ভালো কিছু বানিয়েছি সবাইকে দেখানোর জন্য আমি তা দেখাবো শাকিব খানকে নিয়ে ডেফিনেটলি কাজ করবো অন্যান্যদেরকে নিয়েও কাজ করব ইন্ডাস্ট্রি তো ভাই আমি একদিনের জন্য আসিনি একটা সিনেমার জন্য আসিনি আমি আরও সিনেমা বানাবো তো তো সেখানে সবাইকে কাজ করতে হবে সাকিব ভাইকে নিয়ে তো করবোই আর শাকিব ভাই সাথে তো অলরেডি কথাও হয়ে গেছে আমার এরপরের সিনেমাটা নিয়ে বাট আমি আর সবার জন্যই উন্মুক্ত মানে যা আমি আমার গল্পের খাতিরে যাকে লাগবেন তাকেই নেব আমার মনে হয় না কারণ সাকিব ভাইয়ের প্রত্যেকটা সিনেমার ডিফারেন্ট দর্শক থাকে আর যেহেতু বরবাদ সিনেমাটা একদমই ডিফারেন্ট একটা সিনেমা তো এটার এটার দর্শকটাই ডিফারেন্ট আর অন্তরাত্মা যেটা এটাও শাকিব ভাইয়ের সিনেমা আর এটা তো এখনকার বানানো সিনেমা নাই খাট এটা তারা কয়েক বছর আগের বানানো সিনেমা তো হয়তো বা এখন এসছে এটাও ভালো যে দুটো শাকিব খান দুটো সিনেমা একসাথে যাচ্ছে দুটো জায়গায় হসফ ফুল কারণ শাকিব খান তো শাকিব খান আমার আমার এটা নিয়ে কোনো চাপ চাপিবান

উনি উনি নিজের মতো করে করেন কারণ ওনার এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার আছে উনি পঁচিশ ছাব্বিশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন সো ওনাকে আসলে খুব বেশি বলে বোঝানোর কিছু নেই গল্পটা যদি উনি জানেন উনি ওনার ক্যারেক্টার একটা বের করে নিয়ে আসেন আমাদের আমাদের জন্য খুব ইজি ছিল কাজ করা সাকিব ভাই বেশিরভাগ ক্ষেত্রে কোনো এনজি শট থাকতো না ইজিলি শটগুলো আমরা নিতে পারতাম আমাদের নিজেদের জন্য হয়তো আমরা কিছু এক্সট্রা শর্ট নিয়ে রাখতাম সেটা ডিফারেন্ট জিনিস বা সাকিব ভাই তখন কখনো কোনো কিছুতে প্রবলেম হয় আমাদের দেশের প্রেক্ষাপটে সাধারণত নারীদের এভাবে প্রযোজনা আসার ইতিহাস খুবই বিরল আপনি এসেছেন এবং রাজত্ব করতে যাচ্ছেন সেটি আমরা কোনো সিনেমা দেখে বুঝতে পারছি আপনার নারী হিসেবে করে প্রতিবন্ধকতা ফেস করেছেন কিনা এখন পর্যন্ত অভিজ্ঞতাটা কি আসুন নারী প্রযোজনা করেছেন এর আগে তো হয়তো অনেকে করেছেন অনেকে অন্তরাত্মা তো শুনানি ম্যাডামের করা কন্টিনিউ হয়নি আমরা সবাই মিলে আমার হারিয়ে যাওয়ার পরিকল্পনা নেই আর আমার যদি পরিকল্পনা থাকে আমার মনে হয় দর্শক আমাকে হারিয়ে যেতে আমি যেটা মনে করি তো আমার যতটুকু মনে হয় যে আমি আমি সবাইকে নিয়েই কাজ করবো